বাড়ি পায়রা আছে?
হুম, আছে ফাটা মুখী, ফাটা খেলা, ফাটা দেশি।
ফাটা কি আর ফাটা সবই তো ফাটা। আমাদের কালিন্দি কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে বন্ধুরা। নেক্সট ডিম দেবে আমাদের কালিন্দি, এদের আগে আমাদের কালিন্দি ডিম দিয়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট। দেখো তোমরা বন্ধুরা আমাদের নতুন খাঁচা, আমাদের নতুন খাঁচা টোটালি আমি। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে টোটালি আমাদের সব পায়রাই ছাড়া আছে। এদিকে বাইরের ওয়েদারটা ঠিকঠাকই আছে বন্ধুরা, সূর্য মামার আলো একদম কমে গেছে, কিন্তু বেশ গরম লাগছে, খতরনাক গরম লাগছে। এদিকে তোমরা একটু নোটিস করো, আমাদের চিনার সুলতানের বিবি ডাকাডাকি করছে। আর এইখানে রাখা আছে রসুন, রসুনের ভেতরে তুই কি খাচ্ছিস? আমাদের আব্বাইস পায়রাটা আছে। আর এইখানে এটা কে? আমাদের বুনো না আমাদের নতুন পায়রা? আমাদের নতুন পায়রা বন্ধুরা, কনফিউশন হয়ে যায় যেহেতু ফিমেলটাকে না পুরো বুনোর মতন দেখতে। এখানে দাঁড়িয়ে আছে আমাদের হাউসের বেবি, চুলকাচুলি করছে। আর আছে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের বালাকে আর জাগোবিনকে। আমাদের বালা জাগোবিন রোম্যান্স শুরু করে দিয়েছে, আজকে সারাদিন রোম্যান্স করছে বন্ধুরা। ওই দেখো এখনো বালার মুডে আছে রোম্যান্সের। হবে নাকি, হবে নাকি? আমার মনে হয় না হবে বন্ধুরা, যেহেতু ওপরে পুরো লাইন দিয়ে আছে আমাদের মগরা কাকা, আমাদের এই যে একটা লোটন। এটা কে গেল? আমাদের নতুন পায়রা মেলটা বন্ধুরা। চলো এবার আমরা ভেতর থেকে ঘুরে আসি। প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের রানীকে। সরো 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 গাইস, ঘরের ভেতরে কিছু চেঞ্জেস হয়েছে। আমাদের চুচু চলে এসেছে ডিস্টার্ব করতে সিরাজিকে। এখন বর্তমানে ফিমেলটা আছে, এর জন্য চুচু একটু পেয়ে বসবে। এ বাইরে যাও, বাইরে যাও, একদম বাইরে চলে যাও। গাইস এখন ঘরের ভেতরে না অন্ধকার। এদিকে কি করছে আমাদের মোটা কালিয়া? আমাদের মোটা কালিয়া বর্তমানে খ্যাট টেনে টেনে খোপের ভেতরে ঢুকছে। আমাদের কালিন্দি কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে বন্ধুরা। নেক্সট ডিম দেবে আমাদের কালিন্দি, এদের আগে আমাদের কালিন্দি ডিম দিয়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু এখানে দেখো কেমন জায়গা বানিয়ে ফেলেছে, পুরো বিউটিফুল বানিয়ে ফেলেছে। একটু আগে আমি টোটালি পেটিগুলো উল্টো পাল্টা করেছি, ওদের খোপ তো এখানে ছিল না, ওদের খোপ ছিল এই সাইডেরটা বন্ধুরা, কিন্তু ওরা বুঝে গেছে, বেশ ভালোই হয়েছে। আমাদের চটিয়ালও বেশ ভালো আছে, চটিয়াল যেহেতু একটু উপরে চলে গেছে বন্ধুরা, ওদের কোনো সমস্যা হয়নি, সমস্যা নেই কোনো। এবার যাবো আমাদের ম্যাঙ্গোর বউর কাছে। এখন কে আছে? আমাদের ম্যাঙ্গোই বসে আছে। এই দেখো ম্যাঙ্গো কেমন লাগছে? একটু উপরে চলে গেছো, কোনো অসুবিধা হচ্ছে না তো বন্ধুরা? এখান থেকে না মাঝে মাঝে টিনে জল পড়ে, বৃষ্টি যদি একটু বেশি জোরে বৃষ্টি হয় তাহলে জল পড়ে, যদি সমস্যা হয় ওপরে আবার তাঁবু দিয়ে দিতে হবে। আবার চলে এসছিস তুই, তোকে আমি বাইরে পাঠিয়ে পারছি না মোটে। এই শয়তান, এদিকে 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 এদিকে। আর আর তুমি তুমি আজকে বাইরে যাওনি? ও মোটর বেবি, তুমি বাইরে যাওনি? এই মোটর বেবি ঘরের ভেতরে আছে, তো সমস্যা নেই। আমাদের মোটু কিন্তু খুব মেহনত করছে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের বুড়ো কাকা নাপ্তা দুজনই খোপের ভেতরে ঢুকে গেছে। এখানে কে আছে এখন বর্তমানে? আমাদের রাজা বসে আছে। দেখো দেখো খুব সুন্দর লাগছে। এইবার দেখবো আমরা সিরাজির বেবি বন্ধুরা। এখন বর্তমানে মেল ফিমেল দুটোই ঘরের ভেতরে আছে। চুচু আসলে মেলটা এবার অ্যাকশন দেবে, চাপ নেই কোনো। সিরাজির পেটে আমি অনেকটাই খাবার দেখতে পারছি, চাপ নেই কোনো। আমাদের চটিয়াল বেবি চুচু করে যাচ্ছে, চটিয়াল তো না ম্যাড্রাসের বেবি হলেই হলো একটা বন্ধুরা, চটিয়াল তো ম্যাড্রাস। এই দেখো এখন বর্তমানে দেশি ফিমেলটা, না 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 কোনটা এটা?
মেলটা মনে হচ্ছে বন্ধুরা, মেলটা বসে আছে। এইখানে দুটো ডিম আছে আমাদের রাজারানীর ডিম, এই ডিম দুটো চেক করবো আমি আর দুই দিন পরে বন্ধুরা, তাহলে বোঝা যাবে শিরা জমলেই তো বোঝা যাবে যে বাচ্চা ফুটবে কি না ফুটবে। আর এবার যদি আমাদের রাজারানীর ডিমে শিরা না যাবে বন্ধুরা, কি করতে হবে বলতো, রাজারানীকে টোটালি আলাদা করে রাখতে হবে, মিটিংই করতে দেওয়া যাবে না, কিছুদিন রেস্টে দিয়ে রাখতে হবে বন্ধুরা। এখন আপাতত আমাদের কি করতে হবে, টোটালি সব পায়রাদের খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গ্যাস খেতে দিয়ে দিই।
গাইজ এখন টোটালি সবাইকে খাইয়ে দাইয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। আস্তে আস্তে টোটালি রাত হয়ে যাচ্ছে, আজকে একটু লেট হয়ে গেছে বন্ধুরা, ওই খাঁচার কাজটা করতে করতে একটু সময় লেগে গেছে। যেহেতু আমি ভেবেছিলাম যে কোনো সময় লাগবে না, প্রথমে খাটা খাঁচাটা সরালাম, দেখলাম কি নিচে থেকে এক গাদা নোংরা বেরোলো বন্ধুরা। তারপরে পরিষ্কার টরিষ্কার করতে করতে অনেকটাই সময় লেগে গেছে। তো এখন বর্তমানে টোটালি সবাইকে আমি এইখানেই খেতে দেবো, আর আমাদের শৌখিন পায়রাগুলোকে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো বন্ধুরা। আমাদের এই নতুন পায়রাগুলোকে এই ঘরের ভেতরে ঢুকতে দেওয়া যাবে না, এই শয়তানগুলো এই ঘরের ভেতরে ঢুকে যায়। এই পায়রাটা চোখ যায় অসাম বন্ধুরা। এই পায়রাগুলো না এখনো তোমাদের আমি পারফেক্ট ভাবে শখ করাইনি, এখন আমি শখ করাবো। একটাকে ধরতে পেরেছি, ফিমেলটাকে ধরতে পেরেছি, মেলটা কোথায়? মেলটা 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 কোথায় গাইস? দেখতে ওই যে উপরে আছে, আমার উপরে আছে, চাপ নেই কোনো। আগে তোমাদের আমি ফিমেলটা শখ করিয়ে দিই। এদের চোখ বেশ ভালোই বন্ধুরা, অতটাও খারাপ না। দেখো, এই দেখো, একটু জুম করি তাহলে পারফেক্ট ভাবে বুঝতে পারবে। এই দেখো, পর দেখো, এবার ছেড়ে দিই। এবার আরো একটাকে নিয়ে আসি, মেলটাকে ধরবো এবার।
আয় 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 আয়। আমাদের আপাইস পায়রাটার শখ করাবো তোমাদের। এখন বেশ ভালো পায়রার শখ করানো যাচ্ছে, এর জন্য তোমাদের দেখা তো ইজি। এই দেখো, এটা কেমন চরম না? অসাম বন্ধুরা। আর কার শখ করতে চাও? আর কে আছে, আর কে আছে নতুন? এই যে আমাদের ধরে ফেলেছি নতুন পায়রাটাকে। এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের নতুন মেলটার চোখ। এই দেখো, এটার চোখ কেমন একটা রেগদার রেগদার স্টাইল, বুঝেছো? তো অভিজ্ঞ দাদা ভাইয়েরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে এই পায়রাটা কেমন হবে। নর্মাল গিরিবাজ হলেও চলবে, অতটা খাস হওয়ার দরকার নেই বন্ধুরা। তো এখন বর্তমানে টোটালি সবাইকে খেতে দিতে হবে। চলে আসো, অনেক ইন্তজার করিয়েছি, অনেক কষ্ট করিয়েছি। আর এখানে সামনে পটি করেছো কেন আগে তাই বলো।
এই পাশে দেখো খাবার, খাবারটা না কেমন হালকা হালকা নরম আছে এখনো বন্ধুরা। খাবার আমি কি করেছি আজকে টোটালি যে কটা খাবার ছিল সব কটা খাবার টোটালি আমি পরিষ্কার করেছি। আর খাবার পরিষ্কার করার পর না এত এত নোংরা বেরিয়েছে বন্ধুরা, খাবারের প্রচুর। ওপরে ওপরে চলে গেছে একটা পায়রা, আমাদের নতুন পায়রা। আয় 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 আয়, এখানে একজন পটি করে দিয়েছে, অসভ্য ইডিয়েট। এইখানে এইখানে না পরিষ্কার জায়গা, এইখানেও পরিষ্কার জায়গা। তা গাইস প্রচুর খোসাওয়ালা গম বেরিয়েছে। আর হচ্ছে আমাদের কুসুমদানা, আমাদের কুসুমদানা হচ্ছে টোটালি গাইস জলে ভাসে। যে কটা কুসুমদানা আছে টোটালি দেখি সব কটা ফ্লো করছে। আর নোংরা নোংরা সাপ ট্রেন ঢুকে গেছে। আজকে আজকে একটু বেশি হর্ন দিচ্ছে, নোংরা যেহেতু ভাসে আর কুসুমদানা টোটালি ভেসে উঠেছে বন্ধুরা। মাইক আসছে খুব তাড়াতাড়ি, দাঁড়াও, এরপর আর সাউন্ডের কোনো সমস্যা হবে না। গাইস নোংরা টোটালি তো ভেসে ওঠে, আর কুসুমদানাগুলো টোটালি ভেসে উঠেছে, এর জন্য না অনেক কুসুমদানা নষ্ট হয়েছে। আর কিছু কিছু আমি বাঁচিয়ে রেখেছি, ওপরে ধামায় আছে, ওগুলো ভালো করে বেছে বেছে এদের দিতে হবে বন্ধুরা। তো এখন বর্তমানে এদের আমি অনেকটাই খেতে দিয়েছি, আর কটা খেতে দিতে হবে, তারপরে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। আমার শুধুমাত্র এখন একটা কাজ আছে, আমাদের জ্যাকোবিন পায়রাটাকে একটু ধরতে হবে। জ্যাকোবিন পায়রাটার বডি কেমন আছে সেটা আমার একটু দেখতে হবে। ঘরের ভেতর ওকে বেশ ভালো ধরা যায় না বন্ধুরা, ঘরের ভেতরে যেই ধরতে যায় না ও উল্টো পাল্টা দিকে ওড়া দেয়, ছটফট করে বেশি, এর জন্য ঘরের ভেতরে ধরতে পারি না। এখন একটু ধরবো, এখনো ছটফট করছে, প্রচুর শয়তান তুমি। বডি বেশ ভালো আছে গাইস, মনে হচ্ছে ডিম আসবে খুব তাড়াতাড়ি। নেক্সট ডিম আসতে চলে আসে, সবার আগে ডিম আসবে আমাদের কালিন্দির ওইখানে, তারপরে বন্ধুরা নাপ্তার ওইখানে চান্স আছে। আমি বলছি না যে শিওর ডিম পারবে, চান্স আছে একটু বন্ধুরা, দেখা যাক, আমরা চেষ্টায় আছি, দেখা যাক। ডিম পারলে তো বিশাল ব্যাপার। বাচ্চা দুটো এইবার আমরা বড় করবোই বন্ধুরা, যদি ডিম পারে সে যেভাবে হোক। তো এখন বর্তমানে আর কটা খেতে দেবো, আর কটা বলতে বলতে তো খাবার শেষই হয়ে গেল। নাও আর কটা খেয়ে নাও, এ নাও বাইরে থেকে আর কটা খেয়ে নাও, তারপরে ঘরের ভেতরে টান টান ঢুকে যাবা। আয় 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 আয়, আমাদের নতুনগুলো ঘরের ভেতরে ঢুকে যাবে হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা, ওদের ধরে ধরেই বাইরে বের করতে হবে। তো এইবার আমার টুকটুক করে ঘরের দিকে যেতে হবে। খাবার এখানে হালকা কটা আছে। আয় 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 আয়
আয় আয় আয়। শুধুমাত্র বাকি আছে আমাদের লোটনটা, আমাদের লোটন আর মগরার বেবি। আয় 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 আয়, আমাদের লোটন চলে আয় আর মগরার বেবি চলে আয়। মগরার বেবি চলে এসছে অলমোস্ট। আয় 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 আয়। ইডিয়েট ফেলো, এদিকে গেল আবার এদিকে ঘুরে গেল। আয় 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 আয়, সুলতান বাইরে যাও। আয় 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 আয়। আমাদের চীনা আর চিকুকে ছাড়তে হবে। এই চীনা চিকু বলি কেন, শুধু চিকুকে ছাড়তে হবে। চিকু লাফালাফি করছে গাইস। এই সরো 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 সরো, কি করছে লোটনটা, কি করছে লোটন? লোটন ও চালের উপরে চলে গেল। গাইস ঘরটা বন্ধ করে দিই। যথেষ্ট অনেকগুলো ঢুকে গেছে, শুধুমাত্র লোটন বাকি আছে আর মগের বেবি বাকি আছে। আর এই খাঁচার পায়রাগুলো অটোমেটিক ঢুকে যাবে, আমার একটু বিশ্বাস আছে বন্ধুরা। ওদের নিয়ে আমার কোনো টেনশন নেই। এরা এখন একটু ঘোরাফেরা করবে, তারপরে টান টান ঘরের ভেতরে ঢুকে যাবে বন্ধুরা। ওই দেখো আমাদের সুলতানা, সুলতানা বেবি ঘরের ভেতরে চলেও গেছে বেবি খাওয়াতে। না না, শুধুমাত্র সুলতানে বেবি এসছে এখন বর্তমানে। আমাদের সুলতানে বেবি খাওয়াচ্ছে। বেবি, এই সুলতানে বেবি বলি কেন, সুলতানের জোড়া। ওই দেখো, এই চেনা সরো, সামনে থেকে সরো চেনা, তাড়াতাড়ি সরো। সুলতানের জোড়া কি সুন্দরভাবে বেবিকে খাইয়ে দিচ্ছে বন্ধুরা। দুটো বেবি কিন্তু স্লোলি স্লোলি বেশ ভালো হয়ে উঠছে। চেনা সরো না, একটু সামনে থেকে সরো, বেবি খাওয়াচ্ছে, বেবি খাওয়াতে খাওয়ানো দেখতে দাও। তুমি ওই ওইখানে ডাকাডাকি করো। ওই দেখো আমাদের সুলতানের বেবি ডাকাডাকি করছে আর চীনা ইমপ্রেস হচ্ছে বন্ধুরা। এখন বেশ বেশ ভালো চীনা ইমপ্রেস হয়, আগে চীনা ঠোকা দিত ওকে। ওই দেখো দুটো বাচ্চা ধরেছে ওর মাকে, খাইয়ে দিতেই হবে, পারফেক্টভাবে খাওয়াতেই হবে। এখন বর্তমানে ওর মা খাইয়ে দিচ্ছে, একটু পর ওর বাবা আসবে, ওর বাবা প্রপারভাবে খাইয়ে দেবে, চাপ নেই কোনো বন্ধুরা। এখনো বাচ্চাগুলোর কিন্তু পেট ভরেনি, মেলটার অনেকটাই পেট ভরে গেছে, ফিমেলটার পেটে এখনো অনেকটাই জায়গা আছে। দেখা যাক আমাদের সুলতানের বেবি খোপের ভেতরে ঢোকে কি না ঢোকে। যা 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 যা, এই তো হচ্ছে হচ্ছে, সাবাস সাবাস, ঢুকে যাও ঢুকে যাও, টান টান ঢুকে যাও। সবাই মাথা নড়ানড়ি হচ্ছে, এখনো বেবি খাইয়ে যাচ্ছে, আর কতক্ষণ খাওয়াবে? দেখো সুলতানের বেবি ঢুকলো না বন্ধুরা। আমাদের ম্যাড্রাসটার যে কি হবে, আমাদের ম্যাড্রাস পুরো টোটালি একা হয়ে গেছে, সব জায়গায় টোটো টোটো করে বেড়ায়। কি হয়েছে? এই শয়তান ফিমেল হলে তো আমি ম্যাড্রাসের সাথে জোড়া দিতে পারতাম, ফিমেল হলে অটোমেটিক জোড়া নিয়ে নিত, চাপ নেই বন্ধুরা। টোটালি কেমন কালো কালো হয়ে গেল চারিদিকে, দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হবে না কেন গাইস, ছটা বাজে। এটা কে? একটা ঘুঘু, অসাম। আর Bibek কি পায়রা উড়িয়েছে নাকি? বাহ, এই টাইমে পায়রা উড়িয়েছে, অসাম অসাম। তিনটে পায়রা উড়িয়েছে, তিনটে পায়রাই টোটালি গাছে বসে পড়েছে। ওই দেখো তিনটেই টোটালি গাছে বসে পড়েছে। চলো গাইজ আমরা একটু বিবেকের বাড়ি থেকে ঘুরে আসি, ওর পায়রাগুলো কেমন আছে সেটা আমরা দেখে আসি, অনেকদিন যাওয়া হয় না তো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে বিবেকের বাড়ি গিয়ে।
Two thousand years later.
Guys চলে এসেছি বিবেকের বাড়িতে। বিবেকের বাড়িও টোটালি অন্ধকার হয়ে আছে, আর পায়রা অনেকগুলোই ছাড়া আছে। আর বিবেকের পায়রা নিতে এসছে একটা ভাই। এই দেখো গাইজ লক্কা বিক্রি করে দিচ্ছে Bibek, ফিমেলটা। দেখ ছাড়িস না। তোর বাড়ি কোন জায়গায়?
উত্তর ভাইনা, উত্তর ভাইনা বাড়ি।
হ্যাঁ উত্তর ভাই না, কিসে এসছিস?
সাইকেলে।
সাইকেলে। বাড়ি পায়রা আছে?
হুম, আছে ফাটা মুখী, ফাটা খেলা, ফাটা দেশি, সব।
ফাটা মুখ আর ফাটা সবই তো ফাটা।
আমি পিওর কিনি না, আমার বাজেট হতো না।
হ্যাঁ বিক্রি করে দিচ্ছিস? বাহ বাহ, অসাধারণ। তো চলো ভেতর থেকে আমরা পায়রা দেখে আসি। মুখী একটা ভেতরে আছে আর একটা মনে হয় বাইরে আছে। ওই দেখো মুখী ছেলেটাও আছে গাইস, ছেলেটার পায়ের থেকে চিঠি আমি একটু আগে খুললাম। তো এখন বর্তমানে তোমাদের দেখাবো কালো। এইখানে ডিম আছে, এই এটা কার ডিম? চটিয়াল। চটিয়ালের ডিম কই?
মুখি মুখি।
এটা চটিয়াল না? এইখানে আছে চটিয়ালের ডিম বন্ধুরা। চটিয়ালের ডিম ফোটার সময় হয়ে গেছে, দেখা যাক, অপেক্ষা করতে হবে এখনো। এইখানে ব্রাউন মুখিটা বসে আছে, এইখানে ডিম ফিম কিচ্ছু নেই, এরা এখনো ডিমই দেয়নি। এখানে বাচ্চা আছে, এই দেখো। এই দুটো বাচ্চা ছিল না? দেখো বাচ্চার পেটে অসাধারণ খাবার আছে বন্ধুরা, এদের মা বাবা খতরনাক খাইয়েছে। একটা বাচ্চা তো আর কিছুই নেই ঘরের ভেতরে। আর ডিম ছিল কোন জায়গায় জানো? টোটাল এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায় ডিম বাচ্চা আছে। হ্যাঁ রসুন, এইখানেও রসুন গাইস, সব জায়গায় রসুন আর রসুন। কালদম বর্তমানে ফিমেলটা এখানে আছে, উপরে কেউ আছে? উপরে আর কেউই নেই। ওই দেখো, এই দেখ নতুন পায়রা, ওই দেখ, ওটা তোর না, ওই দেখ। হ্যাঁ কি মজা। তো বিবেকের পায়রা দেখা টোটালি কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে টোটালি পায়রাগুলো ঘরে ঢুকে ফেলি। বাড়ি চলে এসেছি, টোটালি সব পায়রা কিন্তু ঘরের ভেতরে ঢুকে হয়ে গেছে, চাপ নেই কোনো। শুধুমাত্র বাইরে আছে সিরাজি ফিমেল, তারপরে দেখতে পাচ্ছি মগরার বেবি এখানে আছে। এটা কে? এটা লোটন মেল মনে হচ্ছে, তো সমস্যা নেই কোনো। সিরাজি, সিরাজির বেবিকে, বেবি বলি কেন, জোড়াকে তো আমি এখনই ঢুকিয়ে দেবো। ঢুকে গেছে, এবার এই দুজন বাকি আছে। আয় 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 আয়, ওইখানে হাউজের বেবিটা ঢুকে আছে, চাপ নেই। এই ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। এই একটা পায়রা বাকি আছে শুধুমাত্র। আমাদের আমাদের নতুন টোটালি সবকটাই ঢুকে গেছে, নাটক করছে। এই যে একটা, আরেকটা কোথায়? এই দেখো ওপরে চলে এসছে, পুরো ঢুকে গেছে, পুরো এক্সপিরিয়েন্স হয়ে গেছে, চাপ নেই কোনো। এখন এই খাঁচায় শুধুমাত্র হ্যান্ডিক্যাপ পায়রাটা ঢুকলে কমপ্লিট হয়ে যায়। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।